ভ্রমণের প্রতিটি মুহূর্তের সাক্ষী হতে চলুন শুরু করি আজকের যাত্রা Travel with swapnil and মোরের সঙ্গে। আপনি যদি গুয়াহাটি বেড়াতে এবং কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার জন্য পরিকল্পনা করছেন, তাহলে প্রথমেই কতগুলো প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। যেমন, কোথায় থাকবো, খাওয়ার ব্যবস্থা কেমন হবে, হোটেল থেকে যোগাযোগ ব্যবস্থা ঠিকঠাক পাবো তো, অপরিচিত জায়গা ঘোরাঘুরি ঠিকঠাক করতে পারবো তো, মন্দিরের কাছে হোটেল পাবো কি পাবো না, ফ্যামিলি নিয়ে যাব কিন্তু সিকিউরিটি ঠিকঠাক থাকবে তো, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল পাবো কি না, আর সবশেষে বাজেটের মধ্যে হোটেল পাবো তো। এইসব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। আপনি চান আরামদায়কভাবে থাকতে কামাখ্যা মন্দিরেরই কাছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। আগস্ট মাসে আমি নিজে কামাখ্যা মন্দিরে পুজো দিয়ে মেঘালয় আর গুয়াহাটি ঘুরেছি। সেই অভিজ্ঞতা থেকে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কামাখ্যা মন্দিরের কাছে আমি কোথায় থেকেছিলাম, কেমন অভিজ্ঞতা হয়েছিল আর হোটেলের বিস্তারিত রিভিউ। দশই আগস্ট এগারোটা চল্লিশে কলকাতা থেকে ফ্লাইট ধরলাম। আকাশ থেকে যখন পাহাড়গুলো দেখা যাচ্ছিল তখনই মনে হচ্ছিল এবার গুয়াহাটি ভ্রমণ সত্যিই দারুণ হবে। প্রায় এক ঘন্টা দশ মিনিটেই ঠিক দুপুর একটার মধ্যে পৌঁছে গেলাম গুয়াহাটি এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে সরাসরি গভর্নমেন্ট এসি বাসে উঠলাম। বাস আমাদের নামিয়ে দিল নীলাচল পাহাড়ের পাদদেশে, যেখান থেকে আবার আরেকটা এসি বাসে করে আমরা সরাসরি হোটেলের সামনে নেমে যাই। আপনারা চাইলে এয়ারপোর্ট অথবা কামাখ্যা বা গুয়াহাটি রেল স্টেশন থেকে সরাসরি ওলা বা উবের বা ট্যাক্সি নিয়েও চলে আসতে পারেন গন্তব্যে। আমাদের গন্তব্য ছিল হোটেল Om regency. তবে কামাখ্যা বা গুয়াহাটি স্টেশন থেকে আপনি অটো সার্ভিস পেয়ে যাবেন। হোটেলটা প্রথম দেখাতেই বেশ পছন্দ হয়ে গেল। একদম পরিষ্কার পরিচ্ছন্ন ও রুমগুলো খুব সুন্দর। আমরা নিয়েছিলাম একটি ডাবল বেডেড, যেখানে আমি, আমার হাজবেন্ড এবং আমার দশ বছরের বাচ্চা ছিলাম। রুমের সব কিছু একদম ঝকঝকে, বিছানা আর বাথরুমও পরিষ্কার। দুটো বালিশ রাখার পরেও বেডে অনেকটা জায়গা রয়েছে, তার মানে আপনারা বুঝতেই পারছেন তিনজন খুব ভালোভাবেই থাকা যাবে। একটা কাঠের ছোট্ট আলমারি রয়েছে, তার মধ্যে ব্ল্যাঙ্কেট রাখা আছে, একটা সোফা, ছোট টেবিল আর ব্যালকনিতে বসার জন্য দুটো চেয়ারও দেওয়া হয়েছিল। রুমটি ছিল এসি। এখানে বলে রাখা দরকার, এই হোটেলের সব রুমেই এসি আছে। বাথরুমে গিজার না থাকলেও একটি কল দিয়ে চব্বিশ ঘন্টা গরম জল বার হচ্ছিল। বাথরুমটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জায়গাতে একটু নোংরা বা আবর্জনা কোথাও দেখতে পাইনি। দুটি ছোট সাবান আর দুটো টাওয়াল দেওয়া হয়েছিল টয়লেটারি হিসেবে। বাথরুমে একটি মগ এবং একটি বালতিও রাখা ছিল।
এই হোটেলের নিজস্ব জেনারেটর আছে, তো কারেন্ট অফ হলে কোনো অসুবিধে নেই। আমি এই হোটেলে দুটো রাত্রি ছিলাম, কোনো রকম কোনো অসুবিধা আমার হয়নি। এই রুমে অনেকগুলো চার্জিং পোর্ট আছে, এছাড়াও ব্যালকনিতে দেখলাম চার্জিং পোর্ট রয়েছে, টিভি ঠিকঠাক কাজ করছিল। এবার আসা যাক লোকেশনের কথায়। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটি কামাখ্যা মন্দিরের গভর্নমেন্ট পার্কিং লট। এই পার্কিং লটের এন্ট্রান্স পয়েন্টের বাঁ সাইডে মন্দির আর ডান সাইডে হোটেলটি। আরও ভালোভাবে বলতে গেলে কামাখ্যা উচ্চ মাধ্যমিক স্কুলের ঠিক পাশে অবস্থিত এই হোটেলটি। হোটেলের নিজস্ব পার্কিং লট আছে। হোটেলটি থেকে দু মিনিটের হাঁটা পথ হচ্ছে কামাখ্যা মন্দির, বলতে পারেন একদম মন্দিরের কাছে। হোটেল থেকে বেরিয়ে ট্যাক্সি বা অটো পেয়ে যাবেন সাইট সিন করার জন্য। এবার আসা যাক হোটেলের খাবারের জায়গায়, মানে যেখানে দেওয়া হবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট এবং ডিনার। আমার পার্সোনালি এই জায়গাটা খুব পছন্দ হয়েছে, যেখান থেকে খুব সুন্দর একটা ভিউ উপভোগ করতে করতে আপনি ফ্যামিলির সাথে সময় কাটাতে কাটাতে ব্রেকফাস্ট এবং ডিনার করতে পারবেন। ডিনারের মেনু ছিল মিক্স আচার, তারপর রুটি ছিল, তারপর এখানে ছিল ভাত, সাদা ভাত, এখানে ডাল ছিল। প্রত্যেকটা খাবারই গরম এবং খুব ফ্রেশ ছিল। এখানে তরকা ছিল, এখানে ছিল আলুর চোখা টাইপের কিছু একটা, কিন্তু খেতে খুবই ভালো ছিল। আর এখানে মিক্স ভেজ সবজি ছিল, পনিরের সবজি, নুডলস, আর এখানে সিমুইয়ের পায়েস ছিল, পাঁপড় ছিল। এখানে এই রেস্টুরেন্টের ইনডোর আউটডোর দুটো পার্টি রয়েছে। ইনডোরেও আপনি বসে খেতে পারেন, আউটডোরেও খেতে পারেন, কিন্তু আউটডোর থেকে পুরো শহরটার একটা সুন্দর একটা ভিউ পাওয়া যেতে পারে। সেজন্য আমরা সবসময় যখনই খেতাম আউটডোরে বসেই আমরা খেতাম। আর ব্রেকফাস্টে জেনারেলি এখানে লুচি, ঘুগনি, সুজি, চা, এটাই মোটামুটি ফিক্সড মেনু ছিল। আমরা যে দুদিন ছিলাম সে দুদিন ওই সেমই মেনু ছিল।
আর বুফে সিস্টেম ছিল, আপনি যতটা পারবেন আপনি আপনার পছন্দ মতো খেতে পারবেন। আনলিমিটেড বুফে ছিল, কোনো লিমিটেড কিছু ছিল না। আর এটা হলো আমাদের খাবারের জায়গা থেকে মর্নিং ভিউ, যেটা খুবই সুন্দর ছিল। অ্যাকচুয়ালি রাতের ভিউ অন্যরকম, সকালের ভিউ অন্যরকম, দুটো ভিউ একদমই আলাদা। কিন্তু দুটো টাইমই আপনার বসে খেতে খুবই ভালো লাগবে, কারণ ওখান থেকে সিনিক বিউটিটা খুবই সুন্দর। এবার আপনাদেরকে দেখাচ্ছি একটি three bedroom, room number একশো বারো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে একটি সিঙ্গেল বেড রয়েছে এবং একটি ডাবল বেড রয়েছে। তবে এখানে অনায়াসে চারজন খুব ভালোভাবে থাকতে পারবেন। এই রুমের সাথে কোনো ব্যালকনি নেই, বাকি সব কিছুই সেম আমার রুমটির মতোই। তবে এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে, অনেকেই আছেন হোটেলে গেলে রুমে বিছানা, চাদর, বালিশ এবং টাওয়াল নিয়ে মনটা খুঁতখুত করে, ভাবেন যে এগুলো পরিষ্কার হয় কিনা। আমার তো মনে হয় পরে ক্লিপটা দেখলেই আপনার সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে, অন্তত পক্ষে এই হোটেলের জন্য। আর একটা কথা আপনাদের বলে রাখি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে চারটি বড় বড় ওয়াশিং মেশিন ব্যবহৃত হচ্ছে হোটেলের সমস্ত অপরিষ্কার চাদর, টাওয়াল পরিষ্কার করার জন্য। পাশেই রয়েছে ওম মার্ট, এখান থেকে চাইলে আপনি কিছু কেনাকাটাও করে নিতে পারেন। এই হোটেলে ব্রেকফাস্টের টাইমিং সকাল দশটা থেকে বারোটা এবং ডিনারের টাইমিং সাড়ে আটটা থেকে রাত্রি এগারোটা অবধি। এবার আলোচনা করা যাক রুমের ভাড়া নিয়ে। আমার রুমটার ভাড়া দু হাজার টাকা। যেহেতু আমরা তিনজন ছিলাম তাই দুশো টাকা এক্সট্রা দিতে হয়েছিল। টোটাল ভাড়া পড়েছিল দু হাজার দুশো টাকা প্রতিদিন, যেখানে কমপ্লিমেন্টারি হিসেবে আমরা পেলাম প্রতিদিন দু লিটার বিসলারি জলের বোতল, ব্রেকফাস্ট আর ডিনার। স্টাফদের ব্যবহারও খুব ভালো ছিল। আমার rating four point five out of five.
সবশেষে এটাই বলবো, আপনারা যদি গুয়াহাটি ভ্রমণের পরিকল্পনা করেন আর কামাখ্যা মন্দির দর্শন করতে চান, তাহলে এই হোটেলটার কথা একবার ভেবে দেখতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যদি আগে কখনো এই হোটেলে থাকার অভিজ্ঞতা থাকে তাহলেও কমেন্টে জানাবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ পরের ভিডিওতে আমি আমার মেঘালয় ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে।